নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা অসাধারণ ভিডিও শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, আমি যে ভিডিওটি শেয়ার করছি সেটা খুবই কমন ভিডিও। সেটা হচ্ছে বুঝতেই পারছেন টমেটো গাছ। এই দেখুন টমেটো গাছ, কীরকম টমেটোগুলো পেকে এসে কীরকম, আমি সেইগুলোই তুলবো। আর আমি কিভাবে এই গাছটা পরিচর্যা করে এইরকম পাকা পাকা বড় বড় টমেটো পেয়েছি সেটাও আমি আপনাদের বলবো। এটা কিন্তু বন্ধুরা, এই টমেটো গাছটা কিন্তু আমি নিজে থেকে চারা তৈরি করে বসাই না। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটিটা আমি এইখানে ধনেপাতা গাছ বসিয়েছিলাম, পালং শাক বসিয়েছিলাম এই গ্রো ব্যাগের মধ্যে। এইখানে কিচেন কম্পোস্ট ছিল আর গোবর সার আর মাটি, একটু নিম খোল আর একটু কোকোপিট। এই কিচেন কম্পোস্টটা বন্ধুরা ছিল, এটা সবজির খোসা থেকে যেটা তৈরি হয় সেই কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্টের মধ্যে এইরকম পাকা টমেটো ছিল, সেই বীজ পড়ে দেখুন বন্ধুরা এইখানেও হয়েছে, এইখানেও হয়েছে। আর এই দেখুন এইখানে দূরেও দেখতে পাচ্ছেন টমেটো গাছ। এই টমেটো গাছটা হয়েছিল, এটা আমি কিন্তু তুলি নাই। তারপর এই যে এর মধ্যে আমি এই গ্রো ব্যাগের মধ্যে আমি ধনেপাতা লাগিয়েছিলাম, টমেটো গাছ লাগিয়েছিলাম, দিয়ে এই পাশেই এই টমেটো গাছটা হয়ে দেখুন কি সুন্দর টমেটোগুলো হয়েছে। আর এই খাবার হিসাবে বন্ধুরা আমি খোল পচা জল দিয়েছি, তারপর দিয়েছি, যেহেতু টমেটো গাছে টমেটো ধরতে আরম্ভ হয়েছে বা ফুল ধরতে আরম্ভ হয়েছে, তখন আমি এখানে সবজি পচা তরল দিয়েছি, কলার খোসার তরল, পেঁয়াজের খোসার তরল, এইগুলো আমি পাল্টি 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 10-15 দিন অন্তর দিয়েছি। আর এই রকম যদি ছাদ বাগানে এইরকম যদি ফল ধরে থাকে, এর একটা তুলতে একটা মজাই আলাদা, তুলে খেতেও মজা আলাদা। এইগুলো খুবই সহজ, এমনিতেই দেখবেন বাড়ির মধ্যে যেখানে সেখানে এই টমেটো গাছ হয়, কিন্তু এইরকম ফলন হয় না। কিন্তু এইটা দেখুন, যেহেতু এই গ্রো ব্যাগের মধ্যে যখন হয়েছিল তখন আমি এই পরিচর্যাগুলো করেছি। আমি যে ভিডিওটি শেয়ার করছি নিশ্চয়ই আপনারা এরকম টমেটো গাছ বাড়িতে লাগিয়েছেন, এইরকম পাকা পাকা টমেটো আপনারা তুলে খাচ্ছেন, কত ভালো লাগে বলুন। ছাদ বাগানে যাই হোক, টমেটোই হোক, যে কোনো অল্পই হোক আর বেশি হোক, তুলতে কি মজা লাগে। আর ছাদে ঘুরতেও খুব ভালো লাগে এইরকম যদি ফল ধরে থাকে। আজকে আমি সেই ফলগুলো আমি তুলে নেবো যে কটা পেকেছে। যেহেতু এখন প্রচণ্ড গরম পড়তে শুরু হয়েছে, এই গরমেই টমেটোগুলো পাকতে শুরু হয়। দেখুন আমি আজকে কতগুলো টমেটো তুলছি। দেখুন এইখানে একটা টমেটো। আমি যে কোনো আমি ছাদ বাগানে কোনো কিছু যদি আমি এই তুলতে আসি বা করি আপনাদের কাছে সেটা শেয়ার করতে আমার খুব ভালো লাগে, যাতে আপনারা এইরকম ছাদ বাগানে এইরকম গাছ লাগিয়ে এরকম ফসল সহজেই তুলতে পারেন। এই দেখুন আমার এখানে দেখুন এইখানে একটা তুললাম, এইখানে একটা তুললাম।
কতগুলো টমেটো পেকেছে দেখুন বন্ধুরা। আর টমেটো সাইজগুলো দেখুন, কত বড় বড় টমেটো সাইজ। এইখানেও শেষে এইখানটাতেও পড়ে আছে, আর এখানে এখনো কাঁচা আছে। তার আগেও আমি তুলেছি, তখন আমি আপনাদের কাছে সেই ভিডিওটা শেয়ার করি নাই। আমি দেখলাম পরের ভিডিওতে যে এই টমেটোগুলো যখন পাকবে তুলবো, তখন আমি আপনাদের কাছে শেয়ার করব। দেখুন এইখানে কমপক্ষে 6টা টমেটো তোলা হয়ে গেল। তাহলে এইরকম খুব সহজেই এইরকম টমেটো গাছ আপনারা ছাদে লাগিয়ে এইরকম বড় বড় টমেটো আপনারা সহজেই তুলে খেতে পারবেন। ছাদ বাগানে বলেই দিলাম বন্ধুরা, সেটা অল্পই হোক আর বেশি হোক, একটা তুলতে মজাই আলাদা। তাই এইরকম টমেটো গাছ লাগাতে আপনারা ভুলবেন না। এইখানে দেখুন এই টমেটো গাছে দেখুন, পাশে দেখুন, এই দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে পালং শাকের শীষ। এই পালং শাকের শীষে যে এইগুলো বীজগুলো হয়েছে, এইগুলো আমি যখন পেকে যাবে, শুকিয়ে যাবে, তখন রেখে দেবো পরের বছরে এই পালং শাক শীতে লাগানোর জন্যে। অবশ্যই আপনারা করবেন। তারপর আমি এই গাছের গোড়ায় আজকে জল দিয়ে দেবো। গরমে যেহেতু গরম পড়ে গেছে, দুবেলা করে জল দিতে হচ্ছে। তারপর দেখুন এখানে যে এই বড় বড় ইয়েগুলো রয়েছে, লঙ্কাগুলো রয়েছে, কিছুটা লঙ্কাও আমি তুলবো। আমার খাওয়ার মতন আমি এই রকম করে অল্প করে তুলি, দুটো তিনটে করে তুলি, তাতে আমার খুবই ভালো লাগে। এবং এই লঙ্কাগুলো আরও যাতে পুষ্ট হয় আমি সেইটা চেষ্টা করি। খুব সহজে এটা আমি তুলি না। দেখুন এইখানটা দেখতেই পাচ্ছেন কীরকম সাইজ। আর একটা সাইজ আমি আপনাদের কাছে শেয়ার করছি, দেখুন। দেখুন এই লঙ্কাটাও দেখুন কতটা বড়। তাহলে দেখুন বন্ধুরা, এইখানে দেখুন লঙ্কা টমেটো আমার তোলা হয়ে গেল। তাহলে এই রকম যদি আমার ছাদ বাগানে এই জিনিস দুটো থাকে, তাহলে তো আমাদের রান্না করার কোনো ঝামেলাই থাকবে না। এটা দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যাবে। তাই এই ভিডিওটি যারা দেখছেন নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনারা খুব সহজে ছাদ বাগানে এইরকম দুটো চারটে শুধুমাত্র ফুল গাছ নয়, এইরকম সবজি গাছও লাগান এবং সবজি গাছ লাগিয়ে এইরকম সবজি তুলে, অল্প সবজি গাছ তুলে আপনারা যাতে খেতে পারেন। তাহলে এইরকম আমার ভিডিওটি অবশ্যই দেখে আপনারা পরিচর্যা করুন। আপনারা ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।